আসসালামু আলাইকুম। Aisha Enterprise এর পক্ষ থেকে আমি নাজমুল হাসান আবির আপনাদের জন্য নিয়ে আসলাম বিটরুট। এই বিটরুট কিন্তু সম্পূর্ণ প্রাকৃতিক একটা উপাদান এবং প্রাকৃতিক পুষ্টিতে ভরপুর। এই বিটরুটের উপকারিতা বলে আমি শেষ করতে পারবো না। এই বিটরুট আপনারা যদি সার্চ করেন আপনারা কিন্তু দেখবেন এই বিটরুটের ব্যাপক উপকারিতা রয়েছে আমাদের মানবদেহে। সর্বপ্রথম এই বিটরুট আমাদের মানবদেহে যে উপকারিতাটা করে থাকে, অনেকে দেখা যায় রক্তশূন্যতা থাকে, এই রক্তশূন্যতা হিমোগ্লোবিন বৃদ্ধিতে বিটরুট খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের হৃদরোগ ভালো হৃদরোগের ঝুঁকি কমাতে এবং আমাদের হার্টকে ভালো রাখতে বিটরুট খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া আমাদের মস্তিষ্কে অক্সিজেন সরবরাহ বৃদ্ধি করে মস্তিষ্কে আমাদের স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। এছাড়া বিটরুটে ব্যালাটাইন নামক একটা উপাদান রয়েছে, যেটা ক্যান্সারের কোষকে বাড়তে দেয় না, ক্যান্সারের কোষ মানে ক্যান্সার প্রতিরোধক হিসাবে এটা কাজ করে। বেটালাইন নামক একটা উপাদান, এটা ক্যান্সারের কোষকে ধীর করে দেয়। যাদের ক্যান্সার রয়েছে বা সম্ভাবনা থাকে, অনেকে দেখা যাচ্ছে যে ফার্স্ট স্টেজে আছে বা হবে হবে এরকম, তাদের দেখা যাচ্ছে যে ওই বেটালাইন নামক উপাদানটা, বিটরুটে থাকা উপাদানটা ক্যান্সারের যে কোষটা বৃদ্ধি হয় সেটাকে নিয়ন্ত্রণ করে ফেলে। এছাড়াও রয়েছে বিটরুটে আপনার ত্বক উজ্জ্বল করে তোলে। ত্বকটা অনেকে দেখা যাচ্ছে বিটরুটটাকে ফেস প্যাক হিসাবে ইউজ করে। অনেক এই বিটরুটের সাথে কাঁচা দুধ বা পানি মিলিয়ে ফেস প্যাক ইউজ করে, তখন দেখা যায় ফেসে একটা খুব গ্লোরি একটা ভাব আসে। তো কথা না বাড়িয়ে আমি ডিরেক্ট প্রোডাক্টে চলে যাই। প্রোডাক্টে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট, এই যে আমি কিন্তু এখনও নাকের সামনে নেই নাই, জাস্ট খোলার সাথে সাথে যে একটা স্মেল আসতেছে, প্রাকৃতিক স্মেল। আমরা এখানে বিশ্বাস করেন একটা ফোঁটা কেমিক্যাল ইউজ করিনি, জাস্ট অর্গানিক ওয়েতে আমরা বিটরুটটা চাষ করেছি, কোনো রাসায়নিক বা কীটনাশক পদার্থ ইউজ করি নাই। জৈব সার ইউজের মাধ্যমে আমরা এই বিটরুটটাকে চাষ করেছি। দেন ক্ষেত থেকে বিটরুটটাকে তুলে এনে এটাকে আমরা অর্গানিক ওয়েতে 4 থেকে 5টা রোদে শুকানোর পরে ওটাকে চিপস হয়ে যায়, তখন এটা আমরা নিজে দাঁড়িয়ে থেকে এটা আমরা ভাঙানোর মাধ্যমে গুঁড়া করেছি। এছাড়া এখানে কোনো কিছুই নাই। আপনারাও যদি চান আপনারাও ঠিক বাসায় সেম ওয়েতে করতে পারেন, সেম ওয়েতে আপনারা করতে পারেন, কোনো সমস্যা নেই। আর আমাদের এখানে আর সেক্ষেত্রে দেখা যায় আপনাদের বিটরুট প্রচুর পরিমাণে কিনতে হবে, কারণ 20 কেজি বিটরুট গুঁড়া করলে আপনার শুকায় যদি আমরা গুঁড়া করি সেক্ষেত্রে 5 কেজি বিটরুট পাউডার হয়। 20 কেজি বিটরুট গুঁড়া করলে বিটরুট, কাঁচা বিটরুট শুকায় গুঁড়া করলে 5 কেজি বিটরুট হয়। আমি জাস্ট একটু দেখাই আমাদের কালারটা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
এটা কিন্তু আপনারা অনেক দিন সংরক্ষণ করতে পারবেন, প্রায় এক বছর, প্রায় এক বছর। আমাদের এখানে প্রত্যেকটা গায়ের এখানে প্রত্যেকটা গায়ে আমি যদি দেখাই, আমাদের এখানে batch number, manufacture date, expire date এবং এমআরপি দেওয়া আছে। আমাদের এখানে হাফ কেজি বিটরুট মাত্র 750 টাকায় আমরা দিচ্ছি। হাফ কেজি বিটরুট মাত্র 750 টাকায় আমরা দিচ্ছি। বিটরুটে আমি যে বললাম বিটরুটের উপকারিতাগুলো, আসলে বিটরুটের উপকারিতা আমি যেগুলো বললাম এগুলাই না, এছাড়াও আরও অনেক উপকারিতা রয়েছে। আপনারা এখন বর্তমান ডিজিটাল যুগ, আপনারা যদি নেটে সার্চ করেন আপনারা পেয়ে যাবেন বিটরুটের যে কত উপকারিতা রয়েছে। আমি একটু কালারটা, ন্যাচারাল কালারটা দেখাই, একবার সেম কালার আসবে, কারণ এগুলো সবগুলো হচ্ছে অর্গানিক প্রোডাক্ট। এই যে এতটুকু পানিতে এক চামচ বিটরুট দিয়ে দিলেই হবে। মাশাআল্লাহ। দর্শক, কালারটাই কিন্তু বলে দিচ্ছে এটা যে সম্পূর্ণ অর্গানিক ওয়েতে করা। আমি একটু খেয়ে আমি আপনাদেরকে বলি এটা টেস্টটা। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, একেবারে কাঁচা বিটরুটটা আমরা অনেকে চাবাই খেতে পারি না, কিন্তু এই কাঁচা বিটরুটটা যেরকম স্বাদ একেবারে ঠিক ওইরকম স্বাদ। আপনারা কিন্তু এই বিটরুট দেখা যাচ্ছে যে আমাদের কোম্পানিতে কিন্তু অনেকগুলো সাপ্লিমেন্ট পেয়ে যাবেন। বিটরুট পাবেন, মেথি গুঁড়া পাবেন, সজনা গুঁড়া পাবেন, চিয়া সিডস পাবেন। আপনারা কিন্তু চাইলে এই বিটরুটের মধ্যে চিয়া সিডস অ্যাড করেও খেতে পারেন। তো সুস্থ থাকার জন্য আমরা প্রকৃতির উপর নির্ভর করতে হবে, কারণ প্রকৃতির প্রত্যেকটা জিনিসই আল্লাহ তাআলার দান। আল্লাহ তাআলা কিন্তু সূরা আর রহমানে বলে দিয়েছেন ফাবি আলাহি রাব্বিকুমা তুকাজিবান, মানে আল্লাহ তাআলা কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবে, কোনো নিয়ামতকে অস্বীকার করার কোনো সুযোগ নাই। প্রত্যেকটা সৃষ্টির মধ্যে আল্লাহ তাআলা প্রত্যেকটা সৃষ্টির মধ্যে প্রত্যেকটা নিয়ামতের মধ্যে অসংখ্য রহমত দিয়ে রেখেছেন। প্রত্যেকটার মধ্যে এক একটা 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 করে ঔষধি গুণ দেওয়া আছে। এগুলো কিন্তু আমাদের জাস্ট আমরা শুধু আল্লাহর যে দান, যে বিটরুটটা আসতেছে, এই জিনিসটা আমরা জাস্ট গুঁড়া করে আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি, এটুকুই আমাদের কাজ। সুন্দর একটা কন্টেনার করে পৌঁছে দিচ্ছি, এটুকুই আমাদের কাজ। ভালো থাকতে, সুস্থ থাকতে প্রকৃতির উপর ডিপেন্ডেন্ট হন। মাশাআল্লাহ, আল্লাহর রহমতে দেখবেন ভেতর থেকে সুস্থ, বাইরে থেকে উজ্জ্বলতা আসবে। আর আমরা শতভাগ সবসময় Aisha Enterprise বলে থাকি, আমরা শতভাগ অর্গানিক প্রোডাক্ট এবং দেশীয় পণ্যের নিরাপদ খাদ্যের প্রহরী হিসাবে কাজ করে Aisha Enterprise এক আস্থার প্রতীক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। Aisha এন্টারপ্রাইজের সাথেই থাকবেন।